সকাল সকাল চলে এসেছি ছাদে, আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, এই গাছটার কি নাম, আপনারা কি নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই ফুলগুলোর কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ, আর এই গাছটাতে প্রচুর পাতা হয়। এবার যত্নের অভাবে পাতা আসেনি, তবে ফুল এসছে। ফুল দিতে উনি দ্বিধা করেননি, লজ্জাবোধ কিচ্ছু করেননি। তবে আমারই ফুল তুলতে লজ্জা লাগছে, প্রতিদিন ফুল তুলি না, আর আজকে উপায় নেই, তার জন্য ভাবলাম যে তুমি আজকে বারণ করলেও শুনবো না, তার জন্য পট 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 করে সব ফুলগুলো তুলে নিচ্ছি। তবে বোটাগুলো খুব শক্ত জানেন, এই ফুল পড়ে যাবার না, দুই দিন থাকলে পরেও পড়বে না, এরকম অবস্থা। তার জন্য ভাবলাম যে তুমি গাছে থেকে কি করবে ফুল, চলো আমার ঠাকুর ঘরে। তার জন্য ফুলগুলো আজকে তুলে নিচ্ছি। তো আমার ছাদে কী কী গাছ আছে অবশ্যই আপনাদের দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। প্রচুর পরিমাণে এই ফুলগুলোর গন্ধ হয় জানেন। অনেকে বলে এত ফুলের গন্ধ হলে পরে নাকি সাপ আসে, তবে আমার কিছু করার নেই। আমি এই গাছটা লাগিয়েছিলাম অজান্তেই, আমি সেরকম জানতাম না। ডালটা যখন লাগাই তখন একটা টবে, ছোটো টবের মধ্যে মাটি দিয়ে লাগিয়েছিলাম, তো সেখান থেকে গাছ হয়েছে। তো তারপরে আমি একটা বস্তার মধ্যে মাটি দিয়ে লাগিয়েছিলাম, তো সেখানেও দেখছি প্রচুর পরিমাণে বড় হয়ে গেল। তারপরে সেখান থেকে আবার একটা মাছের কার্টুন নিয়ে এসে লাগিয়েছি। আর এখানে একটা নাকচাপার গাছ আছে, একটা কাঞ্চন ফুলের গাছ, বেলি, টগর, তারপরে কাঠমালি, কিছু গোলাপ আছে, সেটাও দেখাবো আপনাদের। তো চলুন আর একটা গাছ দেখাই আপনাদের। এই পেয়ারা গাছটা আমি গতবার লাগিয়েছি, তো এবার প্রচুর পেয়ারা এসে দেখুন, খুব ভালো লাগছে আমার। আর এখানে কিছু গোলাপ আছে, আর এই গোলাপ গাছগুলো তো একদমই কোনো রকম খাবার না দিয়েই কত সুন্দর ফুল দিয়ে যাচ্ছে দেখুন। কোনো রকম খাবার মেডিসিন কিচ্ছু দেই না, তবুও ফুল দিয়ে যাচ্ছে কত সুন্দর। আর এই যে লাল গোলাপ যেটা আছে, লাল না এটা রানি কালার, এই গাছে তো প্রচুর ফুল হয় দেখুন, শুকনো শুকনো ফুলগুলো তো পড়েই আছে, প্রচুর পরিমাণে ফুল হয়। তবে কিছুদিন আগে ফুলগুলো ঝরে গেছে। আর এই হলুদ, এটাও এটাও প্রচুর পরিমাণে ফুল হয়। আর এখানে একটা আছে সাদা, তবে এখানে আমার পাঁচ রকম গোলাপ আছে। তো আপনাদের অনেকেরই সবারই হয়তো ফুল ভালো লাগে, তবে আমারও ভালো লাগে। আমি যত্ন করতে পারছি না এখন, প্রচুর পরিমাণে কাজের চাপ, তার জন্য। তো বন্ধুরা, এখানে একটা জবা ফুলের গাছ আছে, পঞ্চজবা বলে, জানি না আপনারা কি বলেন। তো এই জবা একটাই জবা ফুলের গাছ, তবে দেখুন পুরোটা মনে হচ্ছে কতগুলো যেন গাছ আছে। তবে নিচ থেকে আমি ফুলগুলো পাই না, অনেকেই নিয়ে যায়, তবে ভালোই লাগে, সবারই কাজে লাগে। আর এখানে আমি কিছু ছাদ থেকে ফুল তুলে নিলাম। দেখছেন তো আজকে এত ঘুম দিয়েছি যে চোখ মুখগুলো আমার পুরো ফুলে গেছে, আপনাদের সামনে আসতেই পারছি না, লজ্জা লাগছে।
তো এই গোলাপটা মনে হচ্ছে আমাকে দেখে হাসছে, তার জন্য একটু ছুঁয়ে দেখলাম। আর এটা একটা স্থলপদ্ম ফুলের গাছ। আর এখানে একটা জবা ফুলের গাছ আছে, এটা মাটিতেই আছে। তো এখান থেকেও দুটো ফুল তুলে নেব। আর এই যে কলা পাতা, কলা পাতা কাট কেটে নেব একটা। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমার একটু মাঠ দর্শন হয়ে যাচ্ছে, কারণ আমাদের মাঠের ধারেই বাড়ি, তবে আমি মাঠে বেরোতে পারি না, এত কাজের চাপ থাকে। যে মাঠ দেখতে কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগে। আর আজকে খুব সকাল সকাল উঠেছি, মনে হচ্ছে দেখুন শীতের মাস, শীতের মাস যেমন কুয়াশা ভরা থাকে তেমনই। আর ওয়েদারটা এত খারাপ করেছে যে কখন যেন বৃষ্টি নামবে, তো সেই রকমই, কিন্তু হবে না। দেখবেন কিছুক্ষণ পরে প্রচুর পরিমাণে রৌদ্র। আর দেখুন দূরে কত দূরে, মানে শুধু মেঘ।
নমস্কার, রাধে রাধে, গুড মর্নিং। তো আশা করি সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর লক্ষ্মী সেলাইঘর চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার, আর আজকে মঙ্গলচণ্ডী ব্রত শুরু করছি, আর বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে উদযাপন করব। Good morning.
Good morning.
তো পুজোর জন্য এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি সকাল সকাল। তো এখন মন্দিরে যাব, তো গিয়ে পুজোর জোগাড়জারি একটু করে নিই, পুজোটা সেরে আবার আমার ক্লাস আছে। তো ক্লাসে কি হচ্ছে সেটা আপনাদের একটু আজকে দেখিয়ে দেব। আর আপনারা পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ।
তো দেখুন আমার পুজো প্রায় জোগাড় হয়ে গেছে। আর এখানে আমি কিছু জবার ফুল রাখছি, পঞ্চজবা, মানে পঞ্চজবা বলতে পাঁচ রকমের ফুল মাকে আমি অর্পণ করব। তো পুজোর জোগাড় প্রায় সব হয়ে গেছে আমার, এখন শুধু একটু পুজোটা করে নিলে পরেই হয়ে যাবে। এখানে আমার সব রকম ঠাকুর, আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, এখানে সব রকম মা আছে। এখানে দেখুন গোবিন্দ সবাই আছে, তবে আপনাদের বাড়িতেও আছে হয়তো, তবে আমার বাড়িতেও আমি রেখেছি। এখানে মা মঙ্গলচণ্ডীর আজকে ব্রত শুনলেন তো আপনারা, তো সেটাই আজকে সারছি। আর এখানে পাতা বসিয়েছি দুইজনের, আমার ননদের আর আমার। তারপরে পুজো শেষ করে আমি ক্লাসে চলে এসেছি। তো আজকে সবার জন্য থাকছে অ্যাঙ্কেল প্যান্ট। তো আগের ক্লাসে যেই সাবজেক্টটা আমি করেছি, আগের ক্লাসে হচ্ছে পাটিয়ালি প্যান্ট, তো সেইটাই আমি বোর্ড থেকে মিশিয়ে দিচ্ছি। আগে মিশিয়ে নেব, নেওয়ার পরে আবার নতুন ক্লাস মানে দেখাবো। আজকে অ্যাঙ্কেল প্যান্ট হবে। তো বন্ধুরা, আমি অফলাইনে ক্লাস করাই, আমি অনলাইনে ক্লাস করাই না। আমি মোবাইলের বিষয়ে খুব কাঁচা, তার জন্য আমি অনলাইনে ক্লাস করাই না। তো আপনারা যদি কোনো রকম কোনো কাজে আমাকে ভিডিও দিতে বলেন, কোনো কাজের লেডিস কাজ, তো সেটা নিয়ে অবশ্যই আমি ভিডিও দেবো, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এখান থেকে এটা
তো দেখুন এখানে একটা ব্লাউজ করেছি,
ভালো হয়েছে,
দারুণ, খুব সুন্দর হয়েছে।
তো এর মেয়ের জন্য করেছি। আর এখানে খাতাগুলো দেখেন, এনাদের এই মেয়েগুলো সবাই খাতা ড্রয়িং করে নিয়েছে অ্যাঙ্কেল প্যান্টের। তো এরা সবাই খুব খুশি, সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারছে, তো সেটাই খাতাগুলো আপনাদের তুলে দেখাচ্ছে। আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর যদি কোনো কাজ নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নতুন ভিডিও অবশ্যই দেবো আমার আপনাদের কমেন্ট অনুযায়ী। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে পরের ভিডিওতে। তো ভালো থাকবেন, নিজের ফ্যামিলির সঙ্গে থাকবেন। টাটা।
এই ওড়না কার রে? আমার ঝুম্পা। আগে আগে আসে।
হ্যাঁ ঝুমা ভালো করে যাবা গেট।
এটা কিসের আলমারি?